হেদিন কেন মার্কেটে যাই কত কদবেল দেখি আঁর টক উঠি গেছে। টক বুঝছেন নি? আঙ্গো দেশে মনের ইচ্ছারে কয়। আঁই দৌড়ি গেছি কদবেলের কাছে। হেতারে কইলাম, "আঁরে উগ্গা বাছি কদবেল দেন ভালো করি।" হেতে আমারে কয়, "আমনে উগ্গা নিবেন, এত বাছাবাছি করেন কা?" আঁই কই, "উগ্গা নি, 10গা নি, আঁই বাছি নিমু না?" তো হেতারে কইলাম, "কত?" কয়, "উগ্গা 50 টাকা, আর যদি হিলাই দিই 60 টাকা। আমি বলছি, "হিলানি কি?" হেতে কয়, "লবণ মরিচ দি হিলাই দাও।" আঁই কই, "তোমার লবণ মরিচ দি হিলান লাগতো না, আমারে ফাটাই দাও, আঁই বাসাত যাই হিলাই লইয়াম।" হেতে আমারে কয়, "এত ফাকনা, ওমা, ইগা দি হাসি রইছে কাঁচা।" তো আর হেতারে কি কইয়াম, এমনে দেখি হেতার কদবেল এত সুঘ্রাণ। তো আঁই লই দৌড়ি বাসায় চলি আইলাম। আই কেন, এরপর আঁই ভালো করি কদবেল কেন এক্কে কাছে কাছে লইতেছি, আর মনের ভিতর দফর দফর করতেছে কেন। আঁই 50 টাকা দি লইছি, এতগুলা টাকা দিয়ে একটা কদবেল লইছি। মনের ভিতর খুব কষ্ট লাগতেছে, আবার ভালো লাগতেছে। এত মজার কদবেল মিষ্টি, টাকা খান আর মিস যায় না। খুব মজার, খুব মজার। আমি কাঁচা মরিচ, ধনিয়া পাতা, মরিচের গুঁড়া, শুকনো মরিচ, ফুরি কেন একদম ইচ্ছা মতো মাখাই লইছি, চিনি 1 চামচ দি, তারপর বিট লবণ দিছি। তো ওই আবার দিয়ে দিলাম একটু হইরার তেল। কেন এত মজার হইছে কেন, আঁর তো মুখ দিয়ে পানি বাইরে গেছে। কলা পাতাত লই খাইছি ইচ্ছা মতো, এত ভালো লাগছে কেন, আপনারাও খাইয়েন।